যাক যাক, আমি প্রতিশোধ নিতে
না, কিচ্ছু করিও না, আমার বাবা মরে গেছে, আমার কারণে সবাই অবহেলা করছে।
ও,
তাকে তো সন্তান আছে, আমার সন্তান যদি কোনো দুই নম্বরে করে আল্লাহ একজন আছে।
তুমি যদি কিছু খোয়াও তাহলে তোমার আব্বারে মাইরা ফেলে।
আফিয়া আক্তারের স্বামী আর তামান্নার সন্ধানকারী।
মানে আপনি কি তামান্নাকে এখানে নিয়ে আসছেন?
আমার ওয়াইফ নিয়ে আসছে।
আপনার ওয়াইফ নিয়ে আসছে। জি, বসেন ভাই, বসেন বসেন, বসে কথা বলেন। হ্যাঁ,
আমার নাম আব্দুল সামাদ, আফিয়া আক্তারের ছোট ভাই।
আফিয়া আক্তারের ছোট ভাই, ওকে।
আমি আফিয়া আক্তার, আমি বেসিক ভিডিওটি তামান্নাকে নিয়ে আসছিলাম।
ওর সাথে পরিচয় কিভাবে আপনার?
আমার পাশের বাসা ভাড়া আসছিল।
তো এই গল্প করতে করতে তারপরে আপনি ওকে আপন ঠিকানা শুনতেছিলেন। এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
কি নাম বাবা? মাশাআল্লাহ। এটা কি আপনার মেয়ে?
জি।
কি নাম ওর?
আয়েশা।
আয়েশা। আপনার পরিচয় ভাইয়া? বসে বলেন, বসে বলেন। হ্যাঁ,
আমার স্বামী।
আমি তামান্নার স্বামী।
আপনি হাজবেন্ড না? আপনি তো জানতেন ওর ছোটবেলায় হারিয়ে গেছে।
জি জি।
ঠিক আছে। আচ্ছা, তামান্না অনেকক্ষণ বসে রাখছি, আপনাকে উপরে নিয়ে যাবো, বাকি সবাই নিচে থাকবে। আসেন। আপনি যখন আসছেন তখন তো আমাদের অফিস এরকম ছিল না, চেঞ্জ ছিল। হ্যাঁ, আসেন, চল। এখানে আপনি 10-15 মিনিট একা একা থাকতে হবে, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, স্টুডিও বন্ধ থাকবে, আমরা 12-15 মিনিটের মতো ওই বাইরে থাকবো। বাইরে যারা আসছে আপনার জন্য ওদের সাথে কথাবার্তা বলে তারপর আমি ভিতরে চলে আসবো। আর ইমার্জেন্সি হলেও যেখানে কলিং বেল আছে, কলিং
আমার আপুরে আনা দেবো, যে পাশের বাসার
সবাই আসবে, প্রসেস করে লাস্টের দিকে আবার সবাই চলে আসবে।
না, আমার ওই যে আপু যার সাথে আসছি ওনাকে একটু আনার ব্যবস্থা।
হ্যাঁ কেন?
আমার একটা সমস্যা আছে, একলা থাকলে খুব ভয় পাই আমি।
কি সমস্যা? বা আপনি একলা একা থাকবেন না তো এখানে? আচ্ছা, তাহলে ওনাকে নিয়ে এসে এখানে পাশে বসে রাখো, ঠিক আছে? নিয়ে এসে বাচ্চা কাচ্চা আনা যাবে না,
না, বাচ্চা রেখে আসবো।
বাচ্চা রেখে পাশে এখানে বসে থাকবে, ঠিক আছে? নিয়ে আসেন।
টেনশন করলে আর কি একটু আমার একটু সমস্যা আছে।
কি আপনি সেন্সলেস হয়ে যান?
জি
না, সেন্সলেস হবেন না আজকে, ঠিক আছে? হাসি খুশি থাকেন। ওকে। আসসালামু আলাইকুম। বসেন। ওয়ালাইকুম আসসালাম। পরিচিত হই, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই। আপনার নামটা বলেন। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আব্দুল আকবর, তামান্না আমাকে আকবর নামে চিনে।
আকবর, তারপর আপনি কি হন?
আমি হচ্ছে ভাইদের মধ্যে 4 নম্বর।
ঠিক আছে। আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন।
আপনি তাহলে সেই ভাই যিনি কমেন্টস করছেন?
জি জি জি।
আচ্ছা, এটা আপনার ছেলে?
জি।
ওকে, আসতেছে আপনার কাছে। আপনার নাম?
আমার নাম রাবেয়া।
আপনি কি হন? বোন?
বোন।
হ্যাঁ, আপনার নামও বলছে। আপনার নাম?
আমি হচ্ছে ওর ভাবি, বিল্লাল ভাইয়ের বউ।
ওকে, আপনার নাম?
মোসাম্মদ সুখী।
সখী। আপনি কি হন?
আমি ওই বড় ভাবি।
বড় ভাবি। কি নাম তোমার?
জান্নাতুল ফেরদৌস বিভা।
ওকে, আপনার নাম ভাই?
মোহাম্মদ বিলাল হোসেন।
আপনিও ভাই? জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আব্দুল মোতালেব।
আপনি কি হন?
আব্বা।
ও তো আপনার কথা জিজ্ঞেস করতেছিল যে বাবা বেঁচে আছে কিনা। ও তো অনেক সৌভাগ্যবান।
বাসা আছি, ক্লান্ত।
আসসালাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
আপনিও ভাই?
জি।
ওর মা তো বেঁচে নাই না?
না।
ও কি জানতো যে মা মারা গেছে?
জি জি।
যাক, আলহামদুলিল্লাহ সবাইকে পাইছে তাইলে। এখন ভাই আপনি কমেন্টস করলেন কিভাবে, কি হলো বলেন তো একটু আমাদের।
আমি আপনার ফেসবুকের সাথে অ্যাড আছি।
হ্যাঁ।
আপনাদের ভিডিওটা আমি প্রায় দেখি।
আচ্ছা।
প্রোগ্রাম তো হঠাৎ করে একদিন আপনার এই প্রোগ্রাম দেখতে দেখতে একদিন আর কি ভিডিওটা আপনার ওর তামান্না মানসুর আক্তার তামান্নার ভিডিওটা সামনে দেখছি, দেখে তারপরে আপনার এটা কমেন্টস করছি। তার মাধ্যমে যে সুমি
আপনি নিজে দেখে কমেন্টস করছেন। 3 বছর আগে আমাদের এখানে প্রচার হয়েছে না?
এটা ভাই আমি বলছিলাম না যে আমরা পুরোনো ভিডিওতে কমেন্টস করি, তো তারপরে এই ভিডিওগুলো
সামনে চলে আসে। ও
তারপরে মূলত ওইভাবে
এইভাবে কমেন্টস করতে থাকেন তাহলে রেগুলার। এখন
শারমিন আক্তার রুবি ওনার সাথে পরে কথা হয়েছে, পরে ওনার মাধ্যমে আর কি যোগাযোগ
আচ্ছা করব। আপনাদেরকে তো ওর তো বাবা তো ভিতরে যাবে, আর কাকে চিনতে পারে ও? মানে এই তামান্নার সাথে সমসাময়িক
রাবেয়াকে আর বাবাকে।
রাবেয়া কে আপনি? আচ্ছা, ভিতরে গেলে তো চেহারা দেখাতে হবে এখন। ঠিক আছে, তাহলে বাবার বোন ওনাদের দুজনকে আপনার কিন্তু চেহারা দেখাতে হবে সামনে, ঠিক আছে? ওকে, ভিতরে আছে, আমি নিচ্ছি একটু পরে, তার আগে একটু মাইক্রোফোনটা ইয়েটা করে লাগাই দেখে আমাকে দেন। কিছু শোনা গেছে ভিতরে? শোনা যায়নি। আপনার বাইরে যাওয়ার দরকার নেই, যেহেতু ভয় পাচ্ছে আপনি এখানে বসেন, ঠিক আছে? মাঝে মাঝে এসে বসেন এখানে, এখানে সোফায় বসেন। উনি কোনো থাকুক, আপনার দেখেন আপনার জন্য কারা আসে। যে ভাই দেখছে সে ভাইয়ের নাম হচ্ছে শাহাদাত।
মাশাআল্লাহ। আল্লাহ
আসতেছে দেখেন, আসেন।
আসসালামু আলাইকুম।
যান চাচা।
তুই আসোস, তুই আসোস, আমার বাড়িতে অনেক মাটিতে তার জবাব কয় মানুষের।
নিয়ে বসেন একটু। এই আপনি বসেন, নিয়ে বসেন, সবাই মিলে বসেন। চাচা বসেন। হ্যাঁ,
বুঝছি কত কাঁদছি খাই নাই।
খবর হওয়ার 3-4 দিন আগে আমি আল্লাহ মরার আগে স্বপ্ন দেখাইতাম এটা। আমি তোমার কাছে শুকরিয়া জানাই, সংবাদটা পাওয়ার সাথে সাথে নামাজ পড়ছি।
ও তো ভিতরে ঢুকে জিজ্ঞেস করতেছিল যে আব্বা বেঁচে আছে কিনা।
আছে এখন।
তার আগে কত কষ্ট করছো জীবনে।
আমার তুমি শান্তি দিতে, আমার তো মা নাই রে।
একটু জানলে আমি নিয়ে যেতাম তোরে।
আমি যেন আমার দুঃখী রে বাবা।
কত কষ্ট করছিস, কত ভালো লাগছে।
কত রকমের কথা শুই না আমাদের।
আর আপনার সাথে আসলে
আসছে, আছে, নিচে আছে।
কেমনি ছেলে করে বের হয়ে গেল এখান থেকে। আমরা পাগল হয়ে গেছি, পাগলের মতো হয়ে গেছি আমরা।
সারা রাত আমি বিলাপ করে কাঁদছি আমার শালার বাসার খালার বাসার কাছে। আমি তোর মামার বাসায় সারা রাত মহিলা করছি। আরে তামান্না, তুই আমার সাথে এরকম করে গেলি আমারে। সবাই কাছে কেস করতে, আমি কেস করি না। আপন খালা খালা আমি কেস করি কেন? তাকে তো সন্তান আছে, আমার সন্তান যদি কোনো দুই নম্বর করে আল্লাহ একজন আছে, আল্লাহ একজন বিচারক আছে।
আমি কেউ না আমার ভাই
তারপরে আল্লাহ বাঁচাই রাখছে, এটাই আমার সান্ত্বনা। আল্লাহ তোর মাফ করে দেখ।
আপনারা হারানোর পরে কি করছিলেন? খোঁজাখুঁজি করছিলেন?
খোঁজাখুঁজি বলতে কি, হারা মারাত্মক ভুল করছে।
হ্যাঁ।
হারানোর 10 দিন পর আমার খবর বলছে।
10 দিন পরে খবর দিছে?
আমার মেয়েটা নিয়ে গেছে। আমি রিক্সা চালাই গেছি, তখন আমার কাছে না বললে মাইয়ে বলছে আব্বাই আসলে আমার যাইতে দেবে না। পরে আর খালার লগে চলে গেছে। চলে যাওয়ার পর আমার দুইটা ছেলে, আমি এই মেয়েটার পালবো, আমার বোন মারা গেছে, মার পেটের বোন।
আমি স্বপ্নে দেখছি, আমি
10 দিন পর
একটু শেষ করুন।
আমার স্বপ্ন এখানে আমি পাইতাম না। আমার মুখ দেখাই।
আমি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করুন, প্রাণ আল্লাহ তাআলা যেন আপনার জান্নাতের ফেরদৌস নসিব করে। আপনি তো একটা ই করছেন, আমি প্রশংসা করে আপনার ছোট করতে চাই না, আমি কিন্তু আপনি তো আমার সন্তানের মতো।
আমার কাছে নিয়ে রাখছি,
আমার ছেলের আর বড় ভাইয়ের আসতে পারে না, সিএনজি চালায়, হ্যাঁ 6 জন পোলাপান।
কত নিয়ে রাখছি
তাহলে মনে করেন হ্যাঁ তার পাক করছে।
আমার খালায় খুব
আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করবেন, আর দোয়াই আমাদের জন্য
আমার খালায় খুব আদর করছে।
বহুত দিন পাইছি কাকা।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করে দিন।
এরকম পানি নামছে। ওনারা কানাকানি কানাকানি লাগবে না, এলেম নাই, আমল নাই, বিশ্বাস আছে আল্লাহ পারে, আল্লাহ সবই পারে।
হ্যাঁ না, আল্লাহ তো সব পারেন। জি জি আলহামদুলিল্লাহ।
আমি হাসপাতালে 5000 টাকা চাইছে প্রয়োজন পারি করতে,
কত সুন্দর আছিল, কত।
ও
চিকিৎসা 50 টাকা
জি এই তামান্না, তামান্না শোনেন শোনেন, আরো আপনি অনেক সৌভাগ্যবান, যাদের নাম বলছেন সবাই বেঁচে আছে, সবাই আসছে।
শান্তি পাই না গো আব্বা।
আপনি যখন বাবার কথা জিজ্ঞেস করছেন তখন আমি ভাবতেছিলাম যে বাবা বেঁচে আছে কিনা, তো আপনার বাবাও বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, সবাই আসছে।
আমি স্বপ্নে দেখছি
এখন কথা হলো যে আপনি কি কাউকে দেখে চিনছেন?
আমার আব্বারে দেখে চিনছি, আমার আব্বার মুখ আমি এখন আমার চোখে ভাসে।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো হয়ে গেল। আর তো কিছু?
কিন্তু অনেকবার স্বপ্নে দেখছি আমার বাবা মরে গেছে, আমার কারণে সবাই অবহেলা করছেন।
ও
আমি স্বপ্নে দেখছি অনেকবার।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনি চিনে ফেলছেন আপনার।
আমরা অনেক খোঁজাখুঁজি করছি তোরে, আব্বাই অনেক খোঁজাখুঁজি করছে।
আর মেলানোর কিছু নাই, সবাই সবই তো মিলছে।
সাত
ও যে নামগুলো বলছে মোশাররফ, শাহাদত, বিল্লাল, আকবর, মেহেদি, কুলসুমা, রাবিয়া, হীরা, এটা কি সব আপনার ছেলে ছেলে মেয়ে
হ্যাঁ, বড় ভাই আসতে পারে নাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে সবাই?
সবাই আছে।
যা
না, ওই কুলসুম
হারানোর পর থেকে
হ্যাঁ, ও
যেটা ওর মেয়ে মারা গেছে, তারপর হেরা মারা গেছে পানিতে পড়ে।
আমার চেহারা মনে নাই না, আমার চেহারা মনে নাই।
ও এটা কি ও জানে?
হ্যাঁ
হ্যাঁ,
আমার তো মনে আছে এই ছোটবেলার চেহারা,
আমি আব্বারে দেখে চিনছি, আব্বারে দেখে চিনছি, আব্বার মুখ আমার এখনো মনে পড়ে।
কত সুন্দর চেহারা ছিল। আরে কেমন হয়ে গেছে কষ্টে। অনেক সুন্দর ছিল ছোটবেলার চেহারা, অনেক রাজকন্যার মতো চেহারা ছিল, অনেক সুন্দর ছিল ছোটবেলায়।
আমি একটা রাইতো ঘুমাই নাই, আমি একটা রাইতো ঘুমাই নাই। আমার ভিতরে কত আগুন রে বোন, বোন গো।
এই সবাইকে উপরে নিয়ে আসো,
এখন কোনো আর কষ্ট
সবাই আছে উপরে।
আমার মা তো নাই গো বোন, আমার
না,
তামান্না, নিজের উপরে
মা তো নাই।
না,
কন্ট্রোল হারানো যাবে না, সবাই বাইরে আছে, সবার সাথে দেখা করে দিব। আপনি আমি যেটা বললাম, ওরা আবার যেটা হয় হুটহাট সেন্সলেস হয়ে যায়, হ্যাঁ, উল্টাপাল্টা আচরণ শুরু করে, জীবন অনেক কষ্ট পাচ্ছে সে কারণে হয়েছে। তো আপনারা একটু ইয়ে করে রাখেন আর কি।
অনেক কষ্ট করছে।
আপনার স্বামীও তো আসছে আজকে, স্বামী আসছে, সন্তান আসছে, সবাই আসছে।
হ্যাঁ, কই
আমরা এখনই নিয়ে আসতেছি আমরা।
নিচে।
হ্যাঁ
আল্লাহ কাছে লাখো কোটি শুকর।
আব্বা তোমার বুক কেন আমারে রাখো, আমার বুক কেন রাখো গো আব্বা, মা তো পাইলাম না। ও আব্বা গো, তোমার লাগি আমার বুক ফাটি যায়, আমি মানুষের বাপ ডাকে শান্তি পাই না।
তুই তো মানে তুই আমার তখন ওই কোনে নিজের পাশে কোনে আইলি, তখন তোকে আমার কন তুই চুরি যাইছে বাইশে কি ওরা তোর ভয় দেখাইছে, ও বলে আমার বাড়ির মাইয়া, ওর খাটা ধরে আমি করতাম।
আমি কই নাই, কারণ আমি কই নাই,
একটা ছোট বাচ্চার যদি সাপোর্টিং না থাকে তার জীবনে লাইফে অনেক।
যাক এটা যাক, আমি প্রতিশোধ দিতেছি না।
না কিছু করিও না আব্বা, আমি তোমারে পাইছি না।
কেন কেন আমি কি ওর অভাবে দিয়েছিলাম যে তোর বউ মারা গেছে, আমার একটু পানের বাটা ওটা আনবে, ছোট মানুষ ফেলাতে থাকে, ফরাসটা চাকরি করতো।
আমি ডরাইয়া কই নাই আমার আব্বারে কোনো ক্ষতি করবো, ডর দেখাইছি আমারে, কইছে তোমার আব্বারে মাইরা
আব্বারে ক্ষতি করবো, ও করছে না, আমার
না, আব্বা ও তো
ফেলমু।
কথা কর, একেবারে সন্তান আমরা এক লগে খেলাধুলা করবো,
ছোট ছিল না, ও বুঝতে পারে না, ও ছোট ছিল না, ভয় পাইছে।
আমার এমন এমন
আমার বয়স
ওর বয়সটা বেশি ছিল না, ও খুব ছোট ছিল।
ডর দেখাইছে, কইছে যে তুমি যদি কিছু কও তাহলে তোমার আব্বারে মাইরা ফেলাইমু। আমি চাই নাই আমার বাপ মারতা।
ছোট মানুষ ছিল, ভয় পাইছে, ভয়।
আমি রাগে আমি কইছি না যে তুমি আমার তৈয়া যাও কি, তুমি যদি আমার বাপ হইতে আমার কামো দিলাই না হইলে এখানে আমি আমার তারা শিখাইয়া দিছেন।
এখন তারপরও যে ভাগ্য ভালো, নামগুলো মনে রাখছে।
আমি কইছি, আমি নেলে কইলাম নইলে আমি কইলাম এনে।
তারপর নামগুলো কওয়াতে আমরা ওরে খুঁজে পাইলাম, যদি আমাকে নামগুলো না কইতো।
তারপর আমার বাপ বাঁচুক আব্বা গো, আমার ভিতরে কত আগুন জ্বলে গো আব্বা, আমি একটা রাত ঘুমাই না।
জীবনটা খালি পরীক্ষাই,
তামান্না শোনেন, আজকে আনন্দের দিন, আর কান্নাকাটি করে না, ঠিক আছে?
পরীক্ষার দিন,
সবাই
পুরা জীবনটাই পরীক্ষা ক্ষেত্র। আল্লাহ তো বলে দিচ্ছে যে পরীক্ষা নেবে।
আমার কত রকমের অসুখ হয়েছে এখন আমার, আমি শুধুমাত্র টেনশন করতে
ক্ষমতা দিও।
আমার এলেম নাই, আমল নাই, বিশ্বাস আছে আল্লাহ তুমি পারো।
আল্লাহর কাছে শুকরিয়া যে শেষকালে তো একটু পাওয়া গেছে, শেষকালে পাওয়া গেছে।
তোমার নবীর বিশ্বাস না করে আমরা
আমি আল্লাহর জন্য কইছি, নামাজ পড়ে আল্লাহ,
বোনেরা সবাই অবহেলিত।
তুমি আমার মরার আগে একবার হইলো আমার বাবা
মারা গেল,
সম্মান আমি দুনিয়াতেই পাইতেছি।
জি আলহামদুলিল্লাহ।
আমার বোনটারে
হারাই লাইলাম।
পর্যন্ত থাকবেই থাকবে।
জি
তোমার কি মনে আছে? তুমি আমার কিছু দিছিলা হোসেন? আমার মনে আছে, তুমি আমারে নুপুর দিছিলা নি? আমার মনে আছে, আমার মনে আছে।
অনেক ভালো।
আমার মনে নুপুর দিছে, আমি আমার নুপুর
ছোটবেলা তো অনেক সুন্দর ছিল, অনেকই ছিল। আমার বাসায় নিয়ে রাখতাম। অনেক।
ও একটু চঞ্চল আছে, বুঝছেন?
চলেন বাইরে নিয়ে যাই, সবাই আসছে, সবাই দেখা করে আসেন, আসেন, আপনিও চলেন, সমস্যা নেই। জি চলেন। হ্যাঁ হ্যাঁ, সবাই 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 চলেন।
সবাই বসে আছে, পাগল হয়ে গেছে। তামান্না দেখার লেগে সবাই ব্যাকুল হয়ে গেছে।
এই যে তোমার ভাই
আকবর, এটা বিলাল।
Oh my God! Oh my God! কত কষ্ট রে ভাই।
অনেক কষ্ট পাইছে জীবনে,
আমি তোমার আর বোন
এতগুলো ভাই থাকতে
আমার ভাই একজন আর বোন কোনো
অনেক কষ্ট পাইছে জীবনে।
আমি পুরোনো ভাইটাকে ভিতরে শান্তি পাইছি না। মনে করছি মরণের যাবে মুখটা শান্তি করবো। ও নাই গো ভাই, শান্তি পাই নাই আমি।
তোর বেল্লাল ভাই এটা
বিলাল
কাগজ দেখান।
Oh my God! আমি তো তোমার আর বোন না রে বাবা, আমি কত অবহেলা করি। আমি মানুষের মানুষ লাগছে ভাই।
আমরা তো ভাবছিলাম তোর পাবুই না।
হ্যাঁ আসতে চাই এখানকার, আসেন
খেলার বয়সে আমি মানুষের মন করছি।
আসেন আসেন।
আমাদের তুমি মাফ করে দাও, কোনো ভুল করলে।
এই আমার না হয় দেখ পাগলা
এই যে মেহেদি,
আমার কাছে দুঃখে দিয়েছে উল্লাস।
আমি
এটা কয় ভাই বোন এখন?
আমার ভাই
সবাই বেঁচে আছে মাশাআল্লাহ।
বড় ছেলেটা আসতে পারে না, মশারে।
হুম, এই যে আপনার মেয়ের জামাই।
মাশাআল্লাহ, ভালো আছে বাজান, আল্লাহ ভালো থাকো বাজান, দোয়া করি,
হ্যাঁ, হ্যাঁ,
আমার শান্তি করে
প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তোমাদের সুখী করুক।
এটা নাতনি না? এই যে না না,
আমার নানি নাই,
না না ভাই, না না,
আমার চিন্তা লাগে মামা নাই,
ভাই, তোমার খালা
আমি কত আফসোস করছি, তারাই তো ঘুমাই নাই আরানির পর থেকে, তারাই তো ঘুমাই নাই, খালি তোমার চিন্তা করি গো ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আমি
ও ভাই, ভাই গো, তোমার আমি
পাগলা হয়ে যায়। আর ভাবছি আবার এই যে আরেকটা এই যে ভাইয়া দিছে, তোর মতো করে ছোটকালের মতো করে আমি ঈদের জামা কিনছিলাম, এই জামাটা গেছে পারে।
মা গো,
আপনারা কয় ভাই বোন
আমরা 5 ভাই 3 বোন, তিন বোন না 4 বোন বেঁচে আছে।
বেঁচে আছেন?
এই যে এই বোন সহ আপনার 2 বোনই বেঁচে আছে, আর 2 বোন মারা গেছে, জি।
বাকি সবাই বেঁচে আছে। ওকে, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা আমি শেষ করি। তামান্না কান্দো, সমস্যা নেই, তামান্না নিজেকে কন্ট্রোল করেন। আচ্ছা 3 বছর পরে কি আমাদের এরকম কেস কি আর আছে যে 3 বছর আগে এরকম হয়েছে বা 4 বছর আছে?
না, আমার 4 বছর আছে।
যাক অনেকদিন পর। তামান্না খুশি থাকেন, ভালো থাকেন, ঠিক আছে, বসেন। আর মুরব্বী আপনি আসছেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আপনাকে আল্লাহ জীবন দশা আপনার সন্তান ফিরাই দিল, এর চেয়ে বড় সুখের কোনো কিছু নাই, ঠিক আছে? জি
আল্লাহ দান করুক আল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকেন আর আইসেন, বেড়াইতে এসেন, সবাইকে নিয়ে যান, মিষ্টি মুখ করেন, ঠিক আছে? শেষ করি আমি। জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, অসাধারণ একটি আপডেট, এটার মধ্য দিয়ে তামান্না তার পরিবারে ফিরে গেল। আমি একটু আতঙ্কে ছিলাম যে যেই ব্যাপারটাও বলেছে যে নিজের উপর আঘাত করে এবং যে সিমটমের কথা বলেছে সেটা অবশ্যই আতঙ্কের। তো আমি আতঙ্কে ছিলাম যে হুট করে আবার এরকম না হয়ে যায়। বহুদিন আগে রেডিওতে একটা অনুষ্ঠান করতাম, সেই অনুষ্ঠানে কিছু সিমটম আমার দেখার সুযোগ হয়েছিল, না বুঝেই আসলে ইউটিউবে সেই ক্লিপটা সিসি ক্যামেরা থেকে নিয়ে আমি ছেড়ে দিয়েছিলাম এবং এইটা এখনও পাওয়া যায়। তো আসলে কথা বলতে গেলে যেটা হয়, কথা প্রসঙ্গে অনেক কথাই চলে আসে। অনেক কাজ করেছি জীবনে না বুঝে, প্রচুর এক্সপেরিমেন্ট করেছি, ভুল করেছি, শিখেছি। এবং ওই জীবন আসলে কোনো জীবনই না যে জীবনে আপনি ভুল করবেন না এবং সেখান থেকে শিখবেন না। হ্যাঁ, অপরাধ কোনটা? অপরাধ হচ্ছে একটা ভুল হয়ে যাওয়ার পরে আপনি যদি শিক্ষা সেখান থেকে না নেন, সেটা ক্রাইম। তো আমাদের প্রত্যেকের জীবনে এরকম অনেক ভুল আছে, অসংখ্য ভুল আছে, সেখান থেকে যদি আমরা শিক্ষা নিয়ে সঠিক পথে চলতে পারি, that's definitely better, আমি মনে করি আমাদের সবার জন্যই ভালো। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ।